আল্লাহ বলছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জানো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। যদি জিজ্ঞেস করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি, বাংলাদেশের 90% মানুষ উত্তর দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অথচ 100 ভাগ ভুল উত্তর। লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন তদন্ত করছিলাম আমি প্রোগ্রামের মধ্যে, বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? বলতে পারে না, বলতে পারে না, বলতে পারে না। শেষে কিন্তু আমি বলে দিছি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এই ইউটিউবার, কিছু কিছু ইউটিউবার আছে যারা ইউটিউবে ব্যবসা করে, এই হারাম ব্যবসা করে, এর সাথে আরো হারাম যোগ করেছে। আমাকে বিতর্কিত করার জন্য শুধু ওই অংশটুকু কেটে দিছে। আমি শুধু নাকি পেঁচাইছি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আপনি বলেননি, বলেন তো কি অর্থ? গোটা দেশ ছড়াই দিছে। একজন প্রশাসনের লোক ফোন দিয়ে বলছে আপনার নামে অটো মামলা হবে, আপনি কেন লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলতে বলতে বলেননি, শেষে সবাইকে মূর্খ প্রমাণ করেছেন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া উপাস্য নাই। আমি বলেছি এটা 100 ভাগ ভুল, কেউ বলতে পারেনি, এই বক্তব্যটুকু ছেড়ে দিয়েছে। কিন্তু পরে আমি শিখিয়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। ইউটিউবার, আমি জানতাম না যে আবু জেহেলের বংশধর বাংলাদেশে এখনো আছে। তুমি আবু জাহেলের বংশধর, তুমি আমাকে বিতর্কিত করার জন্য ওই অংশটুকু কেটে দিছো, ওই অংশটুকু কেটে দিছো। ছি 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 ছি, নাউজুবিল্লাহ। তোমাকে ব্যবসা করতে কে বলেছে? ভিউ বাড়ানোর জন্য, টাকা বেশি কামানোর জন্য তুমি এত বড় পাপ করলে, আমাকে বিতর্কিত করে কাজটা করলে। আমি তো বলে দিছি বক্তব্যের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। সারা দেশের মানুষ আমাকে গালি দেয় যে আপনি যে বলছেন অর্থটা বললি কি অর্থ সেটা বললেন না কেন? খুঁজেন আপনি, তাহলে আপনাকে শিখাতে হবে। আপনি এত বড় অ্যাগ্রেসিভ, আপনি এত রেগে আছেন, তা আপনি নিজে খোঁজেন না কেন? আপনি নমনীয় হয়ে প্রশ্ন করবেন। আপনি বললেন কি? একজন ব্যক্তি প্রশ্ন করেছে আমাকে, দেখেন ইউটিউবার কাকে বলে, এ কত বড় বদ জানেন, কত বড় বদ। প্রশ্ন করেছে আমাকে, প্রশ্নের উত্তর দিয়েছি, তাকে বুঝালাম 15 মিনিট যাবত। এত মানুষ বসে আছে, তার সাথে কথা বলছে 15 মিনিট। যখন প্রশ্নকারী সুযোগ পেয়ে এখন আমার ঘাড়ে ওঠার চেষ্টা করেছে, তখন দিয়েছি কি ধমক।
এই যে ধমক যখন থেকে দিয়েছি, এই অংশটুকু কেটে দিয়েছে। দিয়ে বলছে, দেখেন মুজাফফর বিন মুহসিনের ব্যবহার দেখেন। তুমি যে আবু জাহালের বংশধর, আমার জানা ছিল না। হ্যাঁ, জানা থাকলে তোমরা আরো করবা, আমি বুঝতে পারছি আরো করবে, করো, এই যে এটুকু ছেড়ে দাও, তুমি দাও, ছেড়ে দাও, দেখি মুজাফফর কি করতে পারো, করো তো দেখি। তবে তোমার ব্যবসা হারাম, তোমার এই ব্যবসা হারাম, তোমার কৌশলটা হলো শয়তানের কৌশল, একজন মানুষকে অপমান করা। আমি আলেম না হলেও একজন তো মানুষ, তুমি একজন মানুষকে ঠকানোর চেষ্টা করেছো, বিতর্কিত করার চেষ্টা করেছো। ছি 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 ছি। ও, তোমাকে যে আবু জাহেলের বংশধর বললাম, এটাও তুমি রেগে গেলে মনে হয়, তাই না? বলো বলো, এটাও বলো। কথাটা কড়া হয়ে গেল, তাই না? আবু জাহেলের বংশধর বলবেন, আরো কিছু বলেন তো, ওই কথাটা আপনি শিখাই দেন আমাকে, তাহলে বলবো। আমি একজন মানুষ, আমাকে সবাই প্রশ্ন করতে পারে, আলহামদুলিল্লাহ, আমাকে প্রশ্ন করে, উত্তরও দিই, সবই উত্তর দিই। তো উল্টা আমাকে বিতর্কিত করার জন্য অনেক চেষ্টা করে। করো, চেষ্টা করো, আল্লাহ যদি সফল করান তো আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারলেন? আর আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ধরনের মানুষদেরকে হেদায়েত দান করে।